হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি দুষ্টু মিষ্টু Mou আবার নতুন দুটো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে এই ওয়েদারে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, তো বুঝতেই পারছো, তো ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকে দেখো। আর ভিডিওটা আমি একাই করছি, তো আমার ছোট্ট মেয়ে নেই, তো আশা করি ভালো লাগবে। টাটা, পরের ভিডিওগুলো দেখো।
তো মাছ দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে রেসিপি কী করব। তো দুটো রেসিপি যেহেতু বলেছি আমি, রুই মাছ দিয়ে ঝোল করব আর আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত। তো মাছগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে সেগুলোকে হলুদ মাখিয়ে লবণ মাখিয়ে রেখে দেবো। তারপরে গ্যাস জ্বালিয়ে কড়াটা চাপিয়ে দিলাম। কড়াটা গরম হতে না হতেই আমি সর্ষার তেল তাতে অনেকটাই দিলাম, যেহেতু মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি তাতে একটা একটা করে যত মাছ আছে সব মাছগুলোই পরপর ভেজে নেব। তো এগুলো রুই মাছ, তো আজকে রুই মাছ দিয়ে রেসিপিটা করছি, রুই মাছের ঝোল আলু দিয়ে। তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর এইসব রেসিপিগুলো তো বাঙালিরা নিয়মিত খেয়েই থাকে কম বেশি করে। তো আমি যেহেতু বাঙালি রেসিপি বেশি করি, তো আমার ইউটিউব চ্যানেলে তোমরা এটাই পাবে। তো মাছগুলো একটা একটা করে ভেজে আমি পাত্রে সব তুলে নেব। আর আজকে তোমাদেরকে আগেই জানিয়েছি, যেহেতু এখন প্রায় বৃষ্টি সকালবেলা হচ্ছে আর খুবই অসুবিধা বৃষ্টি বাদলের দিন, বুঝতেই পারছো। আর তারপরে একা একা ভিডিও করা আরও সমস্যা, মেয়ের যেহেতু এখন এক্সাম চলছে, তারপরে মেয়ের শরীরটাও বেশ ভালো থাকছে না, আর আমাকে একাই ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। এখন মেয়ে পাচ্ছে না করতে, মেয়ে পরীক্ষা দিতে চলে যাচ্ছে। তো মাছ ভাজা আমার সব হয়ে গেল। এবার পেঁয়াজ আর আদা আমি শিলনোড়ায় বেটে নিলাম। তারপর তাতে জিরের গুঁড়ো পরিমাণ মতন, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি অল্প পরিমাণ দেব, যেহেতু আমি রুই মাছে গোটা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। তো আমার প্রায় সময় গোটা গোটা লঙ্কা দিতে হয় বলে মেয়ের জন্য, তো আমাকে অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আমি রুই মাছ বলো যে কোনো জিনিসে দিয়ে থাকি। তো আমি অল্প পরিমাণ তোমাদেরকে দেখালাম যে কিছু পরিমাণ পেঁয়াজ, আদা আর জিরের গুঁড়োগুলোকে বাটির মধ্যে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, আর কিছু পরিমাণ পেঁয়াজ আমি তেলে ভেজে নিচ্ছি। তো তোমার পরিমাণ তেলে ভেজে নিলাম আর সঙ্গে সাদা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। তো তোমাদের অনেক কিছুই আমি কেটে কেটে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তাই জন্য আমি আলু কাটাটাও দেখাইনি আর ওদিকে পেঁয়াজ আদাটাও কাটা দেখাইনি। তো তোমরা বুঝতেই পারছো এগুলো। আলুটা আমি কেটে নিয়েছি, তারপর পরিমাণ মতন সব জিনিসগুলো করে নিলাম। তারপর দেখতেই পারছো আমি কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর যে মশলাটা আমি করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম আর বাটি ধোয়া জলটা আর পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ মশলাটা যতক্ষণ পর্যন্ত ভালো করে কষা না হবে আমি ততক্ষণ মশলাটা কষবো। তারপরে মশলা ঠিকঠাক কষা হয়ে গেলে তাতে পরিমাণ মতন জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। তারপর ঢাকনা তুলে আমি দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তারপর মাছগুলোকে আমি তাতে ছেড়ে দেব। আমার ঝোল মোটামুটি হয়ে এসছে। নামানোর আগে কিছু পরিমাণ গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছি, তো সেই গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। দিলে আমার মাছের ঝোল রেডি। আর তোমরা বলবে আমার মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো ভিডিওতে।
তো আমার মাছের ঝোল হয়ে গেছে, তোমাদের তো বলেই দিলাম, তো দেখতেই পাচ্ছ। এরপরের রেসিপি হচ্ছে ঝিঙে আলু দিয়ে পোস্ত। তো আমি ঝিঙেগুলোকে আগে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো ঝিঙেগুলোকে আমি প্রথমে কেটে নেব একটা একটা করে। ঝিঙে কাটা হয়ে গেলে তারপরে আলুগুলোকেও আমি একটা একটা করে কেটে নেব। দেখতেই পারলে ঝিঙেগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে কেটে নেব। তো ঝিঙে আলু খেতে সবারই ভালো লাগে, পোস্ত দিয়ে যেহেতু আমি ঝিঙে আলুটা করব, তো আমাদের বাড়িতে ঝিঙে আলু দিয়ে পোস্ত খেতে আমার মেয়ে বর খুবই ভালোবাসে। পোস্ত তো অনেকটা পরিমাণ দিতে হয়, অল্প পোস্ত হলে তার আবার হয় না। তো ঝিঙে পোস্তটা আমাদের বাড়িতে সবাই বেশিই খায়, তাই একটু বেশিই করছি। তো তাই জন্য কাটতেও আমার একটু সময় লাগছে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো। তো ঝিঙে আলু পোস্ত আমার কাটা হয়ে গেল। এবার এটা হচ্ছে যেহেতু আমি পোস্ত দিয়ে করব, তো তোমাদেরকে দেখালাম পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি আগে শিলে ভালো করে বেটে নেব। তোমরা তোমাদের মিক্সার থাকলে তোমরা মিক্সারও তোমরা করে নিতে পারো। যেহেতু আমার শিলে বাটাটা খুবই ভালো লাগে আর খুব মিহি হয়, সেই জন্য আমি শিলে বেটে নিলাম। তো আমার পোস্ত বাটা হয়েই গেছে, দেখতে পাচ্ছ আমি তুলে নিচ্ছি। পোস্ত বাটা আমার হয়ে গেছে। তারপর আমি আলু আর ঝিঙেটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আলু ঝিঙাটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। হুম তো তোমরাও আলু ঝিঙের মধ্যে কটা লঙ্কা দেখতে পাচ্ছ, ভুলবশত লঙ্কা আবার নিয়ে নিয়েছিলাম। তো আমার ঝিঙে পোস্ত হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে আমি আবার কড়া দিয়ে তাতে পরিমাণ মতন সরষের তেল দিয়ে ফোড়নে আমি কালো জিরা দিয়ে দিলাম। আর আলুগুলো যে কেটে রেখেছিলাম আমি একটা একটা করে সব কড়াইতে দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে তাকে ভালো করে একটু ভেজে নেব।
একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি ঝিঙাগুলো ওই আলুর সাথে আরও একটু ভালো করে ভেজে নেব। ঝিঙে আলু একসাথে ভাজলাম না, কারণ আলুটা থেকে শক্ত থেকে যায় কিন্তু ঝিঙেটা নরম হয়ে যায়, তাই আমি আলাদা আলাদা করে একটু ভেজে ঢেকে রাখবো। তারপর কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখব হয়ে গেছে ভাজা। তারপরে আমি যে পোস্তটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দেব। তাতে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে আমি অল্প সময়ের জন্য ঝিঙেটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনি খুলে আমি আবার দেখে নেব পোস্তটা আমার কতদূর হয়েছে বা ঝিঙেটা আমার সেদ্ধ হলো কি না। তো ঝিঙে পোস্ত আমার মোটামুটি পুরোটাই হয়ে গেছে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট একটা লাইক করে করে দিও।
শেয়ার করে দিও।
আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো বন্ধুরা।